আজকে রয়েছে দুপুর আড়াইটা থেকে কিন্তু ম্যাচ, একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, সেটা হলো ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। এই ম্যাচটা দুই দলেরই জেতা খুব গুরুত্বপূর্ণ, দুই দলেরই জেতা গুরুত্বপূর্ণ। যদি আর কি শ্রীলঙ্কা জেতে শ্রীলঙ্কা এই সিরিজে এগিয়ে যাবে, আর ভারত জিতলে ভারত এগিয়ে যাবে। ভারত যেহেতু প্রথম ম্যাচটা ড্র করেছে, এই ম্যাচটা সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে ম্যাচটা জেতার জন্য, যেভাবে হোক জেতার চেষ্টা করবে এবং জেতার পর তখন কিন্তু একটা ভালো আশা করা যেতে পারে। যদি তা জেতে তাহলে ভালো হবে আর কি। এখন দেখা যাক জিততে পারে নাকি, জিততে পারলে তো ভালো, আর হেরে গেলে সমস্যা, হেরে গেলে হয়ে গেল, আর জিতলে তো খুব ভালো, খুব খুবই বেস্ট হবে। আর না জিতলে তো সমস্যা, প্রচণ্ড সমস্যা হবে না জিততে পারলে, মানে আর ট্রলও হবে, গৌতম গম্ভীর ট্রলও হবে। তবে আমার যতদূর মনে হয় একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি ক্যাপ্টেন্সিটা করে, প্রথম ম্যাচে যেমন ফাস্ট বোলারদের বেশি করিয়েছিল ওরকম না করে স্পিন বোলারদের দিয়ে যদি করায় তাহলে আমার মনে হয় ভালো হবে। দরকার হলে পার্ট টাইমার দিয়ে করাক। এবার হ্যাঁ, মার খেয়ে যেতে পারে, এবার সেটা রিস্ক নিতে হবে, একটু রিস্ক না নিলে হবে না। মার খেয়ে গেলে খাবে, কিন্তু বোলারদের ভালো বল করতে হবে, তাহলে ভালো হবে। মানে শ্রেয়াস দু ওভার করে দিল, তারপর শুভমান গিল দু ওভার করে দিল, এই দুই দুই চার ওভার গেল, শিবম দুবে দু ওভার করে দিল, দুই তিন ওভার, দুই তিন ওভার করার ক্ষমতা রাখে। শিবম দুবেকে একটু বেশি বল করাতে হবে, মিডিয়াম পেসার, ওই মিডিয়াম পেসারটাকে কাজে লাগাতে হবে। আর দরকার হলে তুমি অর্শদীপ সিংকে দশ ওভার কমিয়ে দাও, সিরাজকে দশ ওভার বল করাও। সিরাজকে যে, আর যদি খারাপ বল করে সিরাজকে তুমি কম ওভার দাও, তাহলেই তো হয়ে যাচ্ছে। ওয়াশিংটন সুন্দরকে পুরো দশ ওভার দাও, অক্সার এই দুখানা কোঠা পুরো দশ ওভার করে দাও, এরা তো ভালো বল করছে, এদেরকে দশ দশ কুড়ি ওভার হয়ে গেল, কুড়ি ওভার হয়ে গেল। কুলদীপ, কুলদীপ আছে, হ্যাঁ কুলদীপও রয়েছে, কুলদীপ তিরিশ ওভার হয়ে গেল, আর কুড়ি ওভার তো আরামসে। ওই ফাস্ট বোলাররা যে যদি কমও করে, ফাস্ট বোলাররা কম করুক কোনো অসুবিধা নেই, ওদের তো তিরিশ ওভার দিতেই হবে। আর কুড়ি ওভার সিরাজের ছয় সাত ওভার দিক, আর ওইখানে ছয় সাত ওভার দিক, আর যে ওই যে চার ওভার থাকবে দুই ওভার দরকার হলে শিবম দুবে করে দিক, আর দু ওভার কেউ করে দিক, শ্রেয়াসকে এক ওভার দিক, শ্রেয়াস ওভারকে এক ওভার দিয়ে দেখা যেতে পারে কেমন করে। চারিথ আসালাঙ্কা যদি উইকেট নিতে পারে শ্রেয়াসও পারবে। এরা একটু নেটে বোলিংটা প্র্যাকটিস করাতে হবে, তাহলে ভালো হবে। পার্ট টাইমার দিয়ে বুদ্ধিমান হবে, মানে পার্ট টাইমার দিয়ে করালে। আর এটাও করা যেতে পারে যদি ওয়াশিংটন সুন্দরকে কিন্তু সেরকম একটা কাজে লাগছে না, ওর থেকে যদি রিয়ান পরাগকে নিয়ে নেয় তাহলে কিন্তু রিয়ান পরাগটা কিন্তু বলটাও করে দিতে পারে, বলটাও করে দিতে পারে, ভালো বলটা করে, আবার তার সাথে ব্যাটিংটাও করে দিতে পারবে। আমার যতদূর মনে হয় সেটা যদি করে আমার মনে হয় সেটা বেটার হয় আরও ওয়াশিংটন সুন্দরের থেকে। ওয়াশিংটন সুন্দর ব্যাটিংটা সেরকম চলে না, আর বোলিং আর তবে আবার একটা বাহাতি কমে গেল, সেটা একটা অসুবিধা। কি করবে এখন বোঝা যাচ্ছে না, এমনিতে বাহাতি কম, সেটাও করতে পারবে না মনে হয়। একই প্লেইং ইলেভেন খেলাবে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এই হেরে গেলে বা ড্র হলে ম্যাচ ওই চেঞ্জ করে না। এবার হ্যাঁ, খুব মার খেলে ওই মিচেল স্টার্ককে যেমন আইপিএলে চেঞ্জ করেছিল, এক ম্যাচে রেস্ট দিয়েছিল, পরের ম্যাচে আবার নিয়ে এসেছিলো, এরকমও করতে পারে, জানি না কী হবে। আর গিলকে একটু দায়িত্ব নিতে হবে, রোহিতই প্রতি ম্যাচে খেলবে এটা না, বা বিরাটই প্রতি ম্যাচে খেলবে এরকম না, বিরাট কোহলি খেলে দেবে এখানে। আর রোহিত শর্মা ঠিক টি টোয়েন্টি বিশ্বকাপে যেখানে শুরু করেছিল সেখানেই যেন শেষ করেছে। রোহিত যদি একটু বিরাট কোহলির মতো যদি মানে ধারাবাহিকভাবে খেলতে পারতো, বিরাট কোহলির থেকে বড় প্লেয়ার হতো রোহিত শর্মা। রোহিতের ধারাবাহিকতা নেই, যখন খেলবে এত সুন্দর খেলবে, যখন খেলতে পারবে না তো খেলতে পারবে না। বিরাটের মতো একটু যদি ধারাবাহিকতা থাকতো, মানে বিরাট কোহলির থেকে অনেক খতরনাক, অনেক বেশি রান করে ফেলতো রোহিত শর্মা, অনেক বেশি মানে রান করতো, স্ট্রাইক রেট ভালো থাকতো, অনেক বেশি, অনেক যদি, কিন্তু ধারাবাহিকতাটা কম, ওটাই সমস্যা। মানে এটাই হলো ব্যাপার। রোহিতের আমি এই জিনিসটা ভালো লাগে, মানে যখন খেলে এত সুন্দর লাগে দেখতে, আর যখন খেলে না তো দেখতে। বিরাট কোহলির ওপর ভরসা করা যায় না, প্রতি ম্যাচে খেলতে পারবে বা তার কাছ থেকে আমরা সেরকমই এক্সপেক্ট করি, মানে আশা করি সেরকমই, কিন্তু রোহিতের কাছ থেকে সেরকম করতে পারি না। রোহিত এক দু ম্যাচে খেলবে, আবার বেশ কয়েকটা ম্যাচে খেলতে পারে না। ঈশান কিষানও সেই লেভেলের প্লেয়ার। কে এলের কাছ থেকে আশা করি যে ধারাবাহিকভাবে খেলতে পারবে, কিন্তু কে এল রাহুল মাঝে মাঝে হতাশ করে, বাজে শট খেলে আউট হয়। শ্রেয়াসও চার নম্বরে ভালো খেলে, শ্রেয়াসের এই পিচে তো ভালো খেলা উচিতই। শ্রেয়াসের ওই যে বুদ্ধিমান ক্যাপ্টেন্সি করেছে চারিথ আসালাঙ্কা, যেই শ্রেয়াস আয়ার ব্যাটিং করতে এসে তখনই ফাস্ট বোলার নিয়ে এসে, জানে যে ফাস্ট বোলারের এগেনস্টে হয় শর্ট বলে দিলে আউট হবে, না হলে লেন্থ বল দিলে আউট হবে। ফাস্ট বোলিংয়ের এগেনস্টে সমস্যা আছে শ্রেয়াসের, নাহলে কভার ড্রাইভ খেলে খেলতে গিয়ে মানে এক্সট্রা কভারের উপরে আউট হয়ে যাবে, মানে কিছু না কিছু সমস্যা হবে, সেটাই কিন্তু হলো। এটা এইগুলো হলো বুদ্ধিমানের বুদ্ধিমানের বিষয়। এটাই চারিথ আসালাঙ্কা একদম ঠিকঠাক করেছে। চারিথ আসালাঙ্কাকে এই জন্য ক্যাপ্টেন করা হয়েছে যাতে ভালো কিছু করতে পারে। তো দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে। ও ওই সেটাই করতে হবে। ওরা কিন্তু স্পিনাররা কিন্তু বেশি বল করছে। আসিতা ফার্নান্ডো বাজে বল করা সত্ত্বেও তাকে বল দিচ্ছিল, ওটা কেন দিল বুঝলাম না, ওইটা একটু হতাশাজনক লাগলো। কতগুলো ওদের স্পিনার বল করছিল। আর দুনিত ওয়ালালাগের বল কিন্তু খেলতে অসুবিধা হচ্ছে ভারতের। দুনিত ওয়ালালাগের বলটা একটু দেখে খেলতে হবে। ওয়ালালাগে এমন একটা প্লেয়ার, আর ব্যাটিংটাও বেশ ভালো করতে পারছে। অক্সার প্যাটেল যেরকম ব্যাটিংটা করতে পারে, অক্সার প্যাটেল কত ব্যাটিং করবে শেষ দিকে নেমে, আগের দিনও তো করলো এই যেটা প্রথম ম্যাচটাতে। আর যদি এই ম্যাচটা ভারত হেরে যায় তাহলে সিরিজও হেরে যেতে পারে, আবার নাহলে ড্র হতে পারে সিরিজটা, এটাও হতে পারে। আর এই ম্যাচটা যদি ড্র হয় তাহলে এরকম সিরিজ আর লাস্ট কবে আমি দেখেছিলাম মনে পড়ে না, যে দুই ম্যাচই ড্র, তিনটের মধ্যে দুই ম্যাচই ড্র। এই বিরাট কোহলি রোহিত শর্মা একসাথে খেলছে, আবার কবে খেলবে কোনো ঠিক নেই। আবার টি টোয়েন্টি ম্যাচই বেশি হবে, টি টোয়েন্টি ম্যাচে তারা আবার খেলবে না, আর বেশ কয়েকদিন খেলাও নেই, তখন কি খেলার ভিডিও দেবো আমি জানি না, তখন হয়তো দিতেও পারবো না খেলার ভিডিও ডেলি, হয়তো হয়তো দিলেও দিতে পারি একটা, হয়তো আইপিএল নিয়ে কিছু আপডেট পেলে দেওয়ার চেষ্টা করবো, এছাড়া কিছু হবেও না। এই গেল একটু আইপিএলের আপডেট দিয়ে দিই। আইপিএলের আপডেট, আর তার আগে একটু মোহাম্মদ শামির আপডেট দিই। মোহাম্মদ শামি নাকি খুব তাড়াতাড়ি ভারতীয় দলে ফিরছে। ভারতীয় দলে ফেরার আগে বাংলার হয়ে নাকি ম্যাচ খেলবে, কিছু প্রত্যাবর্তন করবে বাংলার হয়ে, তারপর কিছু ম্যাচ খেলার পর তারপর কিন্তু ভারতের হয়ে খেলবে, এটাই আর কি শোনা যাচ্ছে। সকল বিদেশি প্লেয়াররা আইপিএলে মানে কেনা হবে কিন্তু তারা খেলবে না, খেলতে চায় না, সেই সব প্লেয়ারদের মানে বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া নেওয়া হবে, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
আর এছাড়া আরও দু একটা একটু খবর দিয়ে দিই। এটাও শোনা যাচ্ছে যে সামনে যে ম্যাচগুলো হতে চলেছে, মানে ভারতে যে ম্যাচগুলো হতে চলেছে সেগুলো অনেক দেরিতে রয়েছে, বাট অনেক দেরিতে কিন্তু ম্যাচটা আর কি হতে চলেছে, সেটাই মানে নেই আর কি, সেটাই বলতে চাইছি আমি। তো দেখা যাক কী হয়, কোন প্লেয়ার খেলে বা কোন প্লেয়ার খেলে না, কী নিয়ম হয়। সেক্ষেত্রে ম্যাক্সওয়েল সমস্যা পড়বে, বেশি সমস্যায় পড়বে জ্যাসন রয় অথবা মিচেল স্টার্ক। এরা মিচেল স্টার্ক তো প্রথমবার খেলেনি এরকমভাবে, পরের বার খেলেছিল। একটা প্লেয়ারকে অনেক আশা করে কেনা হয়, সেই প্লেয়ার যদি না খেলে দলের মোমেন্টাম নষ্ট হয়ে যায়, বা চোটের জন্য ছিটকে গেলে সেটা আলাদা বিষয়, চোট তো আর ইচ্ছে করে করে না, মানে হয়ে যায় চোট, খেলতে গেলে চোট লাগবেই, চোট হলো খেলার অঙ্গ, হতেই পারে। কিন্তু ইচ্ছা করে না খেলাটা সবথেকে বড় অন্যায়। অনেকে ইচ্ছে করে খেলতে চায় না, এটাই সবথেকে বাজে লাগে, সবথেকে বিচ্ছিরি লাগে ওটাই। এ হলো বিষয়। এখন দেখা যাক কী হয়, কী হবে বলা যাচ্ছে না, কী নিয়ম হতে চলেছে, কি মানে পুরো পারফেক্ট জানা যাবে বিসিসিআই যখন সিদ্ধান্তটা নেবে, সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা হয়তো থাকতে চলেছে, এটাই শোনা যাচ্ছে। বেশি টাকা থাকবে নিলামকারীদের হাতে, একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি, অন্য বাজেট একদম কম থাকে, একশো কোটি টাকা থাকে, সেটা একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি টাকা থাকবে, অনেকটাই বেশি টাকা থাকতে চলেছে। তো দেখা যাক এখন কি হয়। আর আজকের ম্যাচটাও দেখবো, আজকের ম্যাচটা যে দেখবো না তা না, পুরো হয়তো দেখা হবে না, পঞ্চাশ ওভার পুরো তো টানা দেখা যায় না, কিছুটা হয়তো দেখা হবে, কিছুটা দেখা হবে না। প্রথম খেলাটাও তাই, কিছুটা দেখা হয়েছিল, কিছুটা দেখতে পারিনি। পুরো টানা আড়াইটে থেকে শুরু করে এগারোটা অবধি অত ধৈর্য ধরে না দেখার জন্য। তারপরে যদি ফাইনাল সেমিফাইনাল ম্যাচ হয় সেটা আলাদা বিষয়, শুধু সিরিজের ম্যাচ তাও আবার শ্রীলঙ্কার সাথে দেখে মজা নেই। আর সত্যি কথা বলতে আগে যে কিছু কিছু ওয়ান ডে সিরিজ আমার এখনও মনে আছে, দু হাজার কুড়ি সালে পরীক্ষার সময় ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে ওয়ান ডে সিরিজ হয়েছিল, বিরাট কোহলি অধিনায়ক ছিল, সেই সিরিজে ভারত কিন্তু হেরে গিয়েছিল ওয়ান ডে সিরিজে, সেই সিরিজটা দেখে মজা হয়েছিল। তারপরে দু হাজার সতেরো সাল নাগাদ ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের মধ্যে ওয়ান ডে সিরিজ হয়েছিল, সেই ওয়ান ডে সিরিজ দেখে মজা হয়েছিল, যেখানে ইয়ন মর্গান একটা সেঞ্চুরি করেছিল, বিরাট কোহলি দুটো ম্যাচে বোধহয় সেঞ্চুরি করেছিল, যুবরাজ সিং দেড়শো করেছিল, হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনি একশো চৌত্রিশ রান করেছিল একদম কম রানে, পঁচিশ না চব্বিশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পর ওরা পার্টনারশিপ করেছিল। ওই ম্যাচগুলো সেরা ছিল। কিছু কিছু সিরিজও একদম মনে ধরেছে ওই ওইটা। তারপর ঋষভ পান্ত যে সিরিজে একশো পঁচিশ রান করে জেতালো ইংল্যান্ডের বিপক্ষে, ওই সিরিজটা সেরা ছিল ইংল্যান্ডের বিপক্ষে। ওরকম কিছু সিরিজ সেরা লাগে, আর বেশিরভাগ সিরিজে মজা নেই। তবে স্যাম কারান একটা ম্যাচে পঁচানব্বই রান করেছিল আহমেদাবাদের পিচে দু হাজার একুশ সালে, বিরাট কোহলি তখন অধিনায়ক ছিল, বিরাট কোহলির নেতৃত্বেই তখন বেশি মজা আসতো, রোহিতের নেতৃত্ব মজা আসে। আর যে যেগুলো সেমিফাইনালের ম্যাচ নিউজিল্যান্ডের সাথে শ্রীলঙ্কার ম্যাচ, সত্যি কথা বলতে শ্রীলঙ্কার সাথে এখন ম্যাচটা অলিম্পিক যেহেতু চলছে তো এখন এই ম্যাচটা না দিলেও পারতো। এখন অস্ট্রেলিয়া হোক ইংল্যান্ড হোক এদের সাথে কেউ ম্যাচ দিলে ভালো হতে পারতো। আর সামনে যে এক মাস খেলাটা নেই, এক মাসের মধ্যে অন্য কোনো কারোর সাথে খেলা দিতে পারতো, তাহলে অনেকেই দেখতো। এবার যদি এরকম হয় তখন অনেকেই দেখা দেখে মজা আসে না। শ্রীলঙ্কার সাথে খেলা অনেকেই দেখতে চায় না, এটাই মূল ব্যাপার। আর হাসারাঙ্গা হাসারাঙ্গা এমন একটা বোলার, হাসারাঙ্গা আসা মানেই উইকেট পড়ে। একজন লেগ স্পিনার সবসময় এরকমই হয়, আসা মানে উইকেট পড়ে, এও তাই হলো আর কি, মানে এটাই। আর কোনো কোনো সময় উইকেট পায় না, যেখানে পিচে একদম টান নেই, একদম বিদেশের উইকেট, সেখানে ওই স্পিনাররা মার খাবে, এটুকু স্বাভাবিক, তার কারণ এরকমই হয়। এবার অনেক সময় বিদেশিদের মানে উইকেটে, মানে বাইরের বিদেশে মানে অস্ট্রেলিয়া ইংল্যান্ড, ওখানেও স্পিনাররা উইকেট পেয়ে যায়, ভালো টান পায়। আদিল রশিদ কিন্তু ওখানেও কিন্তু ভালো বল করতো, ওয়ান ডেতে হোক বা টি টোয়েন্টিতে হোক উইকেট নিতে পারতো, বা মঈন আলীও ভালো বল করতো, মার খেতেও কম খেত, এরকম। এইগুলো ব্যাপারটা বুঝতে হবে। আর পাথুম নিশাঙ্কা ওই একটা প্লেয়ারই দেখলাম প্রথম ম্যাচটাতে ভালো ব্যাটিং করলো, দেখে মনে হচ্ছিলো যে না ফর্মে আছে, দেখে সেরকমই ব্যাটিং দেখে মনে হচ্ছিলো। তারপর দুনিত ওয়ালালাগে একজন অলরাউন্ডার হয়ে, একজন বোলার হয়ে অসাধারণ অলরাউন্ডারের মতো ব্যাটিং করে দিয়েছে। এত সুন্দর ব্যাটিং করছিল, মানে দর্শনীয় দর্শনীয় কিছু শট খেলছিল, কভার ড্রাইভ খেলছিল, পুল শট খেলছিল, বিভিন্ন ধরনের শট ট্রাই করছিল। অনবদ্য কিন্তু ব্যাটিংটা করেছে, খুব ভালো লেগেছে আমার, মানে অনবদ্য লাগছিল, সত্যি ভালো করেছে, ভালো খেলেছে। যেটা ভালো খেলবে বা ভালো করবে সেটা তো প্রশংসা করতেই হবে। অনবদ্য, জাস্ট কোনো কথা হবে না, সেরা সেরা লেগেছে। এ হলো বিষয়। সিরাজ, যুজবেন্দ্র চাহাল এইসব প্লেয়ার মানে ব্যাটিংই ভালো করতে পারে না, এদের নিয়ে কী ব্যাটিং করা যাবে? তবে অর্শদীপ সিং এদের থেকে একটু বেটার, কিন্তু অর্শদীপ সিংয়ের কাছ থেকে আশা করা যায় চোদ্দো বলে এক রান করতে পারবে, সে করতে পারে না, কী আর বলবো। আর চালাতে যেত, যদি এক বলে চোদ্দো রান বাকি থাকতো তখন চালাতে যেত, তাও মানে আমি মানতাম না, তো কিছুটা রান কমিয়ে আনতে গেছে, মারতে গেছে, তখন মারার দরকার। এখন তো মারা না মারলেও চলতো, তখন ধরে একটা রান নিলে বা ডট বলও খেলে যদি কাটিয়ে দিত। আর যে ভালো বল করতে পারে ওয়ান ডেতে একটু ব্রেন খাটিয়ে ব্যাট করতে হবে, মানে ওয়ান ডেতে যে বোলার ভালো বল করছে তার এগেনস্টে মারার দরকার নেই, তাকে তুমি ডট দাও, অন্য বোলারের এগেনস্টে মারো, অন্য অন্য বোলারকে টার্গেট করো, সেটাই তো বেটার। আর অ্যান্ড্রে রাসেল বলেছে এখন টি টোয়েন্টির মানে এত খেলা হয়, এত লিগ হয়েছে, এই জন্য টেস্ট ক্রিকেট কেউ খেলতে চায় না, টেস্ট ক্রিকেটের প্রতি আগ্রহ কমে গেছে। অনেকে আবার টেস্ট ক্রিকেট দেখেই মজা আসে, ওই টি টোয়েন্টি ম্যাচ দেখে মজা আসে না বা ওয়ান ডে ম্যাচ দেখে মজা আসে না, টি টোয়েন্টি টেস্টটাই দেখে অনেকে আছে। তবে টেস্টই কিন্তু ক্রিকেটের আসল সৌন্দর্য। টেস্টই তো প্রথমে চালু হয়েছিল, প্রথমে যেটা চালু হয়েছিল সেই সময় ভ্যালুটা সবসময় বেশি, এর জন্যই তো টসের সময় ক্যাপ্টেনরা কোট পরে নামে, ওটা আগেকার নিয়ম ওরকম ছিল, এখনকার নিয়ম ওরকম। তবে ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফি, শামি, অর্শদীপ সিং, তার সাথে বুমরা, তার সাথে সিরাজ, চারজন পেসার, তার সাথে শার্দুল ঠাকুরকেও নেওয়া হতে পারে। শার্দুল ঠাকুরকে আর নেয় নাকি সেটাই দেখার বিষয়, ঈশান কিষানকে কীভাবে নেয়, আর এই টি টোয়েন্টিতে এমন একটা উইকেট কিপার ট্রাই করা উচিত যে মারকুটে ব্যাটিং করতে পারে। জিতেশ শর্মা, ধ্রুব জুরেল এদের মতো কাউকে উইকেট কিপার হিসেবে যদি টেনে নিয়ে আসা যায় ভালো হয়, এদেরকে সুযোগ দিতে হবে, তাহলে ভালো হবে। বা ঈশান কিষানকে তুমি নাই খেলাও, ঈশান কিষানকে পরে খেলিয়ে দেখা যেতে পারে, তিন চার নম্বর চার নম্বরে খেলিয়ে দেখা যেতে পারে কেমন খেলে। চার নম্বরে কিন্তু আগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতো ঈশান কিষান। ঈশান কিষান চারে আরও বেশি ভালো খেলেছে, মেরে ব্যাটিং করে, প্রথম দিকে ডট খায়। ঈশান কিষানের একটাই সমস্যা, প্রচণ্ড ডট খায়। শিবম দুবে দেখলাম নিজের খেলা একটু পরিবর্তন করেছে, এখন সলিডভাবে খেলছে, এখন কোনো বল নষ্ট করছে না, সেরকম একটা ভালো খেলছে, দেখে বেশ ভালো লাগলো এটা।